ভিক্ষা করে এখন পোষায় না, জায়গায় বে জায়গায় বাহি পুরা জায়গায়। এই যে উত্তর পাড়া আমার 5 লাখ টাকা বাহি পড়ে গেছে গা, দক্ষিণ পাড়া 2 লাখ টাকা বাহি। মানে কি একটা অবস্থা, মানে সে ভিক্ষাও দিতে পারছে না, ভিক্ষাও দিতে বাহি রেখে দে।
কও কি তুমি তোমার ভিক্ষা করবো যাম না আমি।
না জানাবো যায় আবার তো বাহি দিয়ে তুলে নিয়ে আসি, তারপর সামনে মাসে বেটা হালকা,
না আমি যাবো না আজকে। তুমি কানা মানুষ খালি যাবো আসার।
সামনে মাসে হালকা দিতেছি, হালকাতার মধ্যে একটু উঠবই ন জানাবো।
না আমি যাবোই না।
আজকের দিনটার মতো যাই। এই পথ দিয়া আসবে রে আমি সদাই থাকি তোমার দিকে চাইয়া রে।
কানার জাত চোখে যাস না, তুই চাই থাকোস।
এই জন্য তো তোর হাতে নিয়ে আইছি নু।
কানার জাত গান কো বাদ দে, বাড়ি একটা পাইছি আয়।
আচ্ছা নু তাড়াতাড়ি।
কানার জাত দেখে আইস গেড়া তো গোল আতর বলিস না বার।
কোন দিয়ে নিয়ে আহস ব্যাগ গরিব বাড়ি টাড়ি,
কানার জাত চই কি
কোনে ব্যাগ নিয়ে আহস ব্যাগ গরিব বাড়ি টাড়ি, চইকে দেখি না আমি, নাই চইকে দেখি না, তুই কি দেখস না নাকি? হ্যাঁ ব্যাগ কো আমার ব্যাগটা দিস কোনে,
এই কানার জাত এই যেমন আয়।
আমি নাই চইকে দেখি না, তুই কি দেখস না নাকি?
হ্যাঁ আমি দেখি না। গরিব বাড়ি, গরিব বাড়ি চলে বাড়ি দেখছাস তুই, তুই কিছু দেখো কানার জাত।
নু চইকে দেখি না দেখি তো তোর হাতে নিয়ে আইছি। কত টাকা কত পয়সা ওর কারণে চলে যায়, একটা টাকা দান করিলে 70 নেকি পাওয়া যায়।
সুবহানাল্লাহ, কগজ আছি ভিক্ষা দেন।
দেন গো চাচি কটা ভিক্ষা দেন, আরো 10টা বাড়ি আছে, 10টা বাড়ি তো ঘোরা রাখবো, চালু করে দেন।
আব্বা ফকির আছে ভিক্ষা দাও।
এত সকাল সকাল কোন দিকে ফকির আহে রে? নিজেই খাই কামলা দিয়া, আবার ফকির আছে ভিক্ষার নিকে।
রাগারাগি করা বাদ দে, কটা ভিক্ষা দিয়ে দিতি কি হয়?
কই গো, কনে গেলি গো? ফকির আছে কটা ভিক্ষা দে দে।
ইস,
কে রে তুই বা করিস কে?
এই কানার জাত তুই কিছু দাও,
দেখি না দেখি তুই তোর হুইস করি।
মার খাবার চাইছ কিন্তু আবার।
কে রে চাচার বই কি বাজানি চ্যাংরা চ্যাংরা থাকে, জুয়ান বই নাকি?
কানার জাত তুই কিছু দাও, ভাবি করে ভিক্ষা দেন।
তুই আমারে কস চাচা আর আমার বড়ি কস ভাবি, বুঝলাম না ব্যাপারটা।
মুরবি মানুষ সাথে থাকলা ভাবি এখন রয়েছে কেরা? হ্যাঁ হে তো ভাবি কইছি।
তাই তো।
ফকিরের হাতে তেলাং তেলাং তো দাও মাগি, যা ভেতরে যা।
আহারে চাচার টস টসা বইটা কিবা করে মারে গো।
এই কানার জাত তুই কিছু দাও,
আরে দেখি দেখি তো কইলাম, অল্প অল্প দেখি।
কথা কইস না, মার খাবি কিন্তু।
আয় গাদা কনে গেলি রে? একটা নাড়ি মাড়ি নিয়ে এসছে ফকির তো ভিক্ষা হতে পারে না, পিরিত তো দাঁড়াইছে। হয়তো নাড়ি মাড়ি নিয়ে হেক।
খারাপ আমি না আনতাইছি।
কে রে চাচা চেতে গেছে কে?
সব বোনাস চাচা বারবার নিয়ে তার কাছে তোমার কানার জাত।
আমার নিয়ে যা, ওই আমার নিয়ে যা, আমি চোখে দেখি না। ওরে বাবা।